আজ রাখি পূর্ণিমার দিন একদিকে যেমন দাদা কিংবা ভাইয়েরা তাদের দিদি কিংবা বোনেদের থেকে রাখি পরে তাদেরকে সব দিক থেকে সুরক্ষিত রাখার দায়িত্ব গ্রহণ করছে, তখনই আমাদের মনে পড়ে যায় আজ থেকে ঠিক এক বছর আগেই আরজি করে ঘটে গিয়েছিল ভয়াবহ অভয়াকাণ্ড। অভয়া মৃত্যুর বিচারের দাবিতে উত্তাল হয়ে উঠেছিল সমগ্র দেশ। তবে এক বছর পেরিয়ে গেলেও অভয়া সঠিক বিচার না পাওয়ায় আজ শনিবার নবান্ন অভিযানে ডাক দিয়েছেন তিলোত্তমার মা বাবা। আর এই নবান্ন অভিযানের জবাব দিতে চলেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। নবান্ন অভিযানে যাবার আগে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানালেন, তাদের এই আন্দোলনকে দেখে মমতা ব্যানার্জি ভয় পেয়েছে। এখানে যেভাবে আন্দোলন রোখার জন্য ব্যারিকেড, জলকামান ব্যবহার করা হচ্ছে, এটাই আমাদের জয়। মমতা ব্যানার্জি সরকারকে নাড়া দিতে পেরেছি, তবে অভয়া মৃত্যুর বিচার হবেই বলে জানালেন অর্জুন সিং। পাশাপাশি তিনি আর কি কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
দেখুন, এটা তো একটা গণতান্ত্রিক পদ্ধতি। আমরা আমাদের ঘরের মেয়ে অভয়ার জন্যে আগেও আমরা নবান্ন অভিযান করেছিলাম ছাত্র সমাজকে সামনে রেখে। এবার সরাসরি তার মা বাবা এই নবান্ন অভিযানটা ডেকেছে। আমরা পশ্চিমবাংলা সরকারকে বোঝাতে চাইছি কি পুলিশ আর গুন্ডা, পুলিশ আর ক্রিমিনালকে দিয়ে আপনি পশ্চিমবাংলা শাসনতন্ত্র চালাচ্ছেন, এটা খুবই অন্যায়, গণতন্ত্রের পক্ষে এটা সঠিক কাজ নয়। এই লড়াইটাকে জাগিয়ে দেওয়ার জন্যে তার মা বাবাকে আমি ধন্যবাদ জানাবো। এক বছর আগে আজকে দিনই তার খুন হয়েছিল, রাখি পূর্ণিমা দিন। আজকে রাখি পূর্ণিমা হলেও আপনি যাবেন নবান্ন, যদি আপনার দেখবেন টিভি পর্দায়, তাহলে দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আজকে মার্চ করবে। মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন, কন্টেনার লাগাচ্ছেন, ওই ব্যারিকেড ঝালাই করে দিচ্ছেন। এটা তো এটাই আমাদের জিত, এটাই আমাদের ভিক্টরি কি আমরা এই লড়াইটাতে মমতা ব্যানার্জি সরকারকে নড়িয়ে দিতে পারি। Mamata Banerjee is not a factor, সরকারকে নড়িয়ে দিতে পারছি, এটাই আমাদের বড় কাজ। দেখুন, উনি সবাইকে ডাক দিয়েছেন, কে থাকবেন না থাকবেন it's not my job. আমি থাকছি, আমি যাচ্ছি। শুভেন্দুবাবু থাকার কথা, উনি নিশ্চয়ই থাকবেন আশা করি। আমি আগেবারও গিয়েছিলাম, এবারও যাচ্ছি।
নিজের স্বপ্নের বাড়িকে দিন নতুন রূপ।
আধুনিক প্রযুক্তির সাহায্যে false ceiling, 3D wall painting, house painting থেকে শুরু করে মার্বেল, টাইলসের মতো সর্বোত্তম ফিনিশিং সহ ইন্টেরিয়র ডেকোরেশনের সম্পূর্ণ সমাধান নিয়ে এসেছে আরাধ্যা এন্টারপ্রাইজ। এই প্রতিষ্ঠানে পাবেন UV marble sheet, 3D wallpaper, tiles, marble এবং ইলেকট্রিক্যাল ওয়ার্ক থেকে শুরু করে সমস্ত কাজ সম্পূর্ণ হয় ডোমেস্টিক এবং মডার্ন ইন্টারন্যাশনাল ডিজাইনের উপর ভিত্তি করে। বিশ্বাসযোগ্যতা আর অভিজ্ঞতার নির্ভরতায় আপনার ঘর হবে আরো সুন্দর, আরো স্মার্ট। আজও হাজারো গ্রাহকের প্রথম পছন্দ হলো আরাধ্যা এন্টারপ্রাইজ। আরাধ্যা এন্টারপ্রাইজ, ব্যান্ডেল বাজার, ঘেরা বাগান, হুগলি।